আসসালামু আলাইকুম প্রিয় হোন্ডা লাভার। এক্স ব্লেড একশো ষাট PGM FI Double Disc একটি আধুনিক ডিজাইনের স্পোর্টি বাইক, যা শহর ও হাইওয়ে রাইডিং উভয়ের জন্য উপযুক্ত। এর পারফরম্যান্সের বিস্তারিত তুলে ধরা হলো।
ইঞ্জিন ও পারফরম্যান্স। ইঞ্জিন টাইপ একশো বাষট্টি দশমিক সাত এক সিসি, একক cylinder, air cooled, four stroke। Power output তেরো দশমিক আট পিএস অ্যাট আট হাজার আরপিএম। টর্ক চোদ্দ দশমিক সাত এনএম অ্যাট পাঁচ হাজার পাঁচশো আরপিএম। টপ স্পিড প্রায় একশো পঁচিশ কিমি প্রতি ঘন্টা। Gear system five speed manual। এই ইঞ্জিন কম্পিউটারাইজড ফুয়েল ইনজেকশন অর্থাৎ পিজিএমএফআই সিস্টেম দ্বারা সজ্জিত, যা ইঞ্জিনের পারফরমেন্স ও ফুয়েল ইকোনমি উন্নত করে। রোড ও শহরের ক্ষেত্রে শহরে মাইলেজ প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিমি প্রতি লিটার। এই বাইকটি শহরের ট্রাফিকে সহজে চলাচল করতে সক্ষম এবং হাইওয়েতে স্থিতিশীলতা বজায় রাখে। ব্রেকিং ও সাসপেনশন। ফ্রন্ট ব্রেক দুশো ছিয়াত্তর মিমি, রিয়ার ব্রেক দুশো কুড়ি মিমি। Braking system single channel A B S, front suspension telescopic, rear suspension monoshock। মূল্য প্রায় দু লাখ চল্লিশ হাজার টাকা, সেপ্টেম্বর দু অনুযায়ী।
মূল্যায়ন। Honda Xblade one sixty P G M F I Double Disc একটি স্টাইলিশ ও নির্ভরযোগ্য বাইক, যা দৈনন্দিন শহর যাতায়াত ও মাঝারি দূরত্বের হাইওয়ে রাইডিংয়ের জন্য উপযুক্ত। এর আধুনিক ডিজাইন, উন্নত ফিউয়েল ইকোনমি ও এবিএস সিস্টেম রাইডিং অভিজ্ঞতা উন্নত করে। Honda Xblade one sixty P G M F I Double ডিস্কের প্রকৃত মাইলেজ সাধারণত পঞ্চান্ন কিলোমিটার প্রতি লিটারে। কিছু বিশেষ পরিস্থিতিতে প্রতি লিটারে ষাট কিলোমিটার পর্যন্ত পাওয়া যেতে পারে। এটি মূলত রাইডিং স্টাইল, রক্ষণাবেক্ষণ, রাস্তাঘাটের অবস্থা এবং বাইকের অবস্থা অনুযায়ী পরিবর্তিত হতে পারে।